রিয়াজ, আপনি আছেন ইঞ্জিনিয়ারিং অনুষদ ভবন যে কেন্দ্র, সেই কেন্দ্রে, সেখানে সম্ভবত শিবির সমর্থিত যে প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী জোট, সেই প্যানেলের যিনি জিএস প্রার্থী সাইদ বিন হাবিব, তিনি ভোট দিতে গিয়েছেন। ভোট দিয়েছেন কিনা অথবা ভোট দিয়ে কি বললেন? একই কেন্দ্রে কিছুক্ষণ আগে পরিদর্শন করেছেন ভিসি এবং প্রভিসি, তারা নির্বাচনী পরিবেশ নিয়ে কি কি জানালেন?
সাফা, প্রায় আধা ঘন্টার মতো সময় অতিবাহিত হয়েছে, ভোট গ্রহণ চলছে। এখানে আমরা দেখেছি যে যেটি এটি শুধুমাত্র একটি হলের জন্যই একটি অনুষদ ভবন এবং এখানে প্রায় চার হাজার ছত্রিশ জন ভোটার রয়েছে। তো আপনি যদি বলি যে এখানে ভোট দিচ্ছেন শিবির সমর্থিত প্যানেল সম্প্রীতির শিক্ষার্থী ঐক্য, সেই প্যানেলের জিএস প্রার্থী সাইদ বিন হাবিব, তিনি এসেছেন এবং তার আগে বিশ্ববিদ্যালয় ভিসি আসছেন। আমি একটু আমরা একটু সরাসরি সম্প্রচারে আছি, একটু যদি বলতেন যে এখন পর্যন্ত পরিবেশ কেমন দেখছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কেবল তো ভোট গ্রহণ প্রক্রিয়া শুরু হলো, আমরা শুরুর দিকেই আসলাম, তো এখন ভোট দিতে যাব। আপনাদের মাধ্যমে সবার কাছে দোয়া চাই। জি, এখন আমরা শুরুর দিকেই চলে আসছি, বের হওয়ার পর পরিস্থিতিটা আরো ভালোভাবে আমরা পর্যবেক্ষণ করতে পারবো।
ধন্যবাদ। সাফা, শুনছিলেন যে তিনি বলছেন এখন পর্যন্ত যেহেতু শুরুতে মাত্র আধা ঘন্টা সময় অতিবাহিত হয়েছে, সেই কারণে তিনি এখন পর্যন্ত যতটুকু পেরেছে ততটুকু তো সন্তুষ্টই মনে হয়েছে। তবে কোনো বলছেন পরবর্তী যদি পরিস্থিতি বা যখন সময় যতই গড়াবে ততই হয়তো জানতে পারবেন। আর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য এবং উপ উপাচার্য দুজন সহ প্রক্টোরিয়াল বডি এখানে এসেছিলেন, তারা শেষ করে পরিদর্শন করেছেন। তারা যদি বলছেন যে বিশ্ববিদ্যালয় ভিসি এবং প্রভিসি যে এখন পর্যন্ত নির্বাচনের পরিবেশ শান্ত রয়েছে, সুষ্ঠু রয়েছে এবং সব ধরনের উৎসব মুখর পরিবেশের জন্য যত ধরনের অনুষঙ্গ প্রয়োজন সব ধরনের অনুষঙ্গ এখানে বজায় রয়েছে এবং শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এখানে এসে ভোট দিচ্ছেন। কেউ কারো সম্পর্কে কোনো ধরনের বড় ধরনের কোনো অভিযোগ দেননি। এখানে সব দলের প্রার্থী যারা রয়েছেন, সব সব প্রার্থীদের এজেন্ট যারা রয়েছেন তারা আছেন, নির্বাচনী কর্মকর্তা, পোলিং অফিসার এবং যারা প্রিজাইডিং অফিসার রয়েছেন, পাশাপাশি রিটার্নিং অফিসার যারা রয়েছেন এই অনুষদ ভবনের, তারাও এখানে আছেন এবং তারা সন্তোষ প্রকাশ করেছেন। কোনো ধরনের বিশৃঙ্খলা বা কোনো ধরনের সমস্যার কথা শোনা যায় নাই। তবে শুধুমাত্র নির্বাচনী যে কার্ড রয়েছে, নির্বাচনী কার্ডধারীরা ছাড়া কেউই, ভোটারের বৃত্তি রেখে নির্বাচনী কার্ডধারী ছাড়া কাউকেই বিশ্ববিদ্যালয়ে এই অন্তত ভোট কেন্দ্রের আশপাশে বা বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না এবং সব জায়গায় তল্লাশির জন্য তল্লাশি চৌকি বসানো হয়েছে। সাফা।
রিয়াজ রায়হান, আপনাকে ধন্যবাদ।